এবার বাংলা সিরিয়ালের এই জনপ্রিয় নায়কের নতুন ধারাবাহিকে নায়িকা বদলে গেল, কিন্তু হঠাৎ কি এমন হলো? চলুন আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানিয়ে দিই। বেশ কয়েকদিন আগে আমরা খবর পেয়েছিলাম যে অভিনেতা rahul মজুমদার আবার নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় ফিরছেন। খবর পাওয়া গেছিল যে জি বাংলায় ditipriya roy যে নতুন ধারাবাহিকটি আসতে চলেছে, সেই নতুন ধারাবাহিকেই প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করবেন অভিনেতা rahul মজুমদার। কিন্তু বিশেষ কিছু কারণে অভিনেতা ওই ধারাবাহিকে অভিনয় করতে পারেননি। সেই কারণে ওই ধারাবাহিকের নায়ক বদলে গেছিল। ধারাবাহিকে এখন নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা jeetu কমলকে। তাই rahul ditipriya জুটিকে কিন্তু দর্শকরা দেখতে পেল না। তবে এবার খবর পাওয়া যাচ্ছে যে rahul মজুমদারের একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে, আর জি বাংলাতেই সেই নতুন ধারাবাহিকটি আসবে। এবার অ্যাক্রোপলিস প্রোডাকশনের আন্ডারেই জি বাংলায় আসতে চলেছে একটি নতুন ধারাবাহিক, আর সেই নতুন ধারাবাহিকের জন্যই নাকি ফাইনাল হয়ে গেছেন অভিনেতা rahul মজুমদার। আর এই নতুন ধারাবাহিকে নায়িকা কে হচ্ছেন সেটা তো আপনারা সবাই খুব ভালোভাবেই জানেন। জি বাংলায় অ্যাক্রোপলিস প্রোডাকশনে যে নতুন ধারাবাহিকটি আসতে চলেছে, সেই নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন অভিনেত্রী sriparna roy. তাহলে rahul এর নায়িকা কিন্তু বদলে গেল, ditipriya নয়। এবার sriparna রয়ের বিপরীতে নতুন ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা rahul মজুমদারকে। আর ওদিকে দিতিপ্রিয়ার বিপরীতে নতুন ধারাবাহিকে নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অভিনেতা jeetu কমলকে। তাহলে rahul sriparna নাকি jeetu ditipriya, কোন জুটির নতুন ধারাবাহিকটির জন্য আপনারা বেশি এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।